আজ ফিনান্স ডিপার্টমেন্ট থেকে একটি নোটিশ প্রকাশিত হয়েছে, আমরা সেই নোটিশটা নিয়ে আলোচনা করব। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফিনান্স ডিপার্টমেন্টে তো 10/9/2025 অর্থাৎ আজকে এই নোটিশটি প্রকাশিত হয়েছে। না কি বিষয়ে, সেই বিষয়টা আমরা একটু দেখব। এখানে পরিষ্কার লেখা রয়েছে, দেখুন, বিশ্বকর্মা পূজা। বিশ্বকর্মা পূজা উপলক্ষে এখানে কিন্তু হলিডে রয়েছে, ছুটি ঘোষণা করা হয়েছে। ডেট হচ্ছে 17ই সেপ্টেম্বর 2025 বুধবার। তাহলে 17ই সেপ্টেম্বর 2025 ছুটি ঘোষণা করা হয়েছে সরকারের পক্ষ থেকে, ফিনান্স ডিপার্টমেন্ট থেকে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। তো কোন কোন অফিসগুলো বা কি কি বন্ধ থাকবে আর কি কি থাকবে না, এখানে কিন্তু পরিষ্কার করে লেখা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে স্টেট গভর্নমেন্ট অফিসেস যারা রয়েছে সমস্ত অফিসগুলো, লোকাল বডিজ, তারপরে boards, corporation and undertaking controlled or owned by state government, educational institution, other offices, institution under the control of government of West Bengal. এখানে কারা হবে না, কোথায় ছুটিটা থাকবে না, সেটাই এখানে লেখা রয়েছে। এই যে exception of the offices of registrar আর কি Kolkata and the collector of stamp revenue Kolkata. তো এই দুটো জায়গা বাদ দিয়ে বাকিগুলো কিন্তু সব কিছুই হচ্ছে এখানে ছুটি থাকবে, এমনটাই ঘোষণা করা হয়েছে। তাহলে মোদ্দা কথা হলো 17ই সেপ্টেম্বর 2025 বুধবার রাজ্যে ছুটি ঘোষণা করা হয়েছে সরকারের তরফ থেকে। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.